মমতাকে পদত্যাগ করার পরামর্শ অভিজিতের। কলকাতা উচ্চ আদালতে এসএসসি রায়ের পর বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংবাদিক সম্মেলন করে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন। বলেন, তিনি যেভাবে শিক্ষিত চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন, এই রায়ের পর মুখ্যমন্ত্রীর আজকে এই পদত্যাগ করা উচিত। আজকে হাইকোর্ট উপযুক্ত রায় দিয়েছে, আমি প্রণাম জানাবো ভারতবর্ষের জুডিশিয়ালকে। নিজেকে ভাগ্যবান মনে করছি, কারণ এই জুডিশিয়ালের কিছু মামলার কাজ করেছে। হিন্দু মুসলিম উভয় পক্ষের উচিত এই মুখ্যমন্ত্রীকে বয়কট করা। এই রায়ের পর আমি তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দিতে যাব।
না, আমার জয় না, আজকে আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, এক্ষুনি।
আপনি কি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
অবশ্যই, আমি প্রথমেই তো বলেছি, আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন, যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী, যিনি এই দালালি করেছিলেন, তিনি জেলে, তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আন্ডারে হওয়া উচিত পশ্চিমবঙ্গে। আরও কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ, আরও কঠোর হয়েছে, যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত। তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয়, কারণ এই জোচ্চোরদের অধীনে আমরা আর থাকতে চাই না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.